কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, ইউনিক একটা কালার। পিছনে দুইটা ব্যাকলাইটগুলো দেখছেন, এটা 100% জেনুইন। আপনার গ্লাসটা কিন্তু 100% জেনুইন।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তা দুটোই মুখোমুখি, দুটার যা মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা পাসো সিটি, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, 7 সিটার এবং কি এলপিজি করা আছে।
আচ্ছা,
আমরা শুরুতে দেখাই গাড়িটা কতটা ফ্রেশ। হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত দেখছেন হালকা লালুস, এটা কিন্তু অরিজিনাল হেডলাইট। আপনার গ্রিলটা দেখছেন গাড়ির সাথে অরিজিনাল, সেম কন্ডিশন এই সাইডেও, এবং কি টায়ারের সাপোর্টটা কিন্তু আপনারা ভালো পাবেন।
জি জি
আর কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, ইউনিক একটা কালার। আপনার 5 সিটের ভিতরে কিন্তু এটা খুব কম আসছে।
জি, সামনে গ্লাস
আপনার সামনের গ্লাসটা কিন্তু 100% জেনুইন।
ওকে, এবং টায়ারের সাপোর্টটা ভালো দেবে।
টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবে, চারটা টায়ার একরকম। আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, অনেক ফ্রেশ বেজ ইন্টেরিয়র।
হচ্ছে বাম।
বেজ ইন্টেরিয়র এটা কিন্তু খুব কম হয়, অনেক ফ্রেশ।
আচ্ছা, কালারটা ভাই অসাধারণ,
কালারটা কিন্তু অসাধারণ। 7 সিটার গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি। ভিতরটা কিন্তু অসাধারণ, সিট কভারগুলো লাগানো দেখেন, এর ভিতরটা কত ফ্রেশ। 7 সিটার গাড়ি আর রিল্যাক্সে 7 থেকে 8 জন।
সাতজন তো একদম রিল্যাক্সে বসতে পারবে,
আমরা পিছনে দুইটা ব্যাকলাইটগুলো দেখছেন, এটা 100% জেনুইন। আপনার গ্লাসটা কিন্তু 100% জেনুইন। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন।
এলপিজি সহ।
এলপিজি সহ 40 লিটার এলপিজি করা, স্পেসের উপরে তো এলপিজিটা হয়। তো আপনার ভিতরটাই কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের সিটগুলো ফোল্ডিং করে রাখা যায়, রাখতে পারবেন আপনি চাইলে।
এই সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে, কার্গো হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, একদমই ফ্রেশ কন্ডিশন। আমরা এই সেটটা একটু দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন। দেখছেন প্রত্যেকটা টায়ার কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা টায়ার কিন্তু একবারে নতুনের মতন সেম। প্রত্যেকটা ডোর প্যাড, ডোরগুলো 100% জেনুইন,
এই হচ্ছে সামনে ডোর
একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
এবং বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র,
আর এই গাড়িগুলো সার্ভিস তো ভালো দেয় ভাই।
সার্ভিস ভালো দিবে, 15 সিসির গাড়ি তো সার্ভিসটা ভালো দিবে।
জি জি,
আমরা ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই কতটা ফ্রেশ,
এই হচ্ছে ইঞ্জিন ভাই,
একদমই ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন।
সিসি হচ্ছে ভাই 1500,
সিসি 1500, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদমই ফ্রেশ, ট্যাক্সও কম, 7 সিটের গাড়ি।
ট্যাক্সও কম। ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি হলো আপনার 14,80,000 টাকা, আসলে আরও আমরা কমায় রাখবো।
ওকে, 2010-এর মডেল।
2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি।
আপনার Mobile number?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।